আপনারা দেখেছেন গতকাল বাংলাদেশ আইনজীবী ফোরাম, জাতীয় আইনজীবী ফোরাম, তারা একজন জৈনিক জৈনিক জিয়াউর রহমান, সে প্রেসিডেন্ট সেক্রেটারি বরাত দিয়ে একটা চিঠি দিয়েছে এবং কিছু কারণ দেখিয়ে বলা হয়েছে যে আমাকে জাতীয় আইনজীবী ফোরামের কেন্দ্রীয় কমিটির সিনিয়র সভাপতি পদ থেকে আগে সুপারিশ করা হয়েছিল, এখন সেটা কার্যকর হলো। আমি মনে করি সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের এই নির্বাচনটা নির্বাচন পর্যবেক্ষণ সর্বস্পষ্ট কার্যকর এবং সমস্ত জাতি কিন্তু ফলো করতেছে। আর আমার বক্তব্যটা আমি আপনাদের মাধ্যমে আমার সুপ্রিম কোর্টের সকল আইনজীবী বন্ধুগণ, দেশের সকল আইনজীবী বন্ধুগণ এবং দেশবাসীকে জানিয়ে চাই, সঙ্গে সঙ্গে বিএনপি নেতা নেতাদের জানিয়ে চাই। প্রথমত হলো নিজের সম্বন্ধে একটু বলি। আমি ছাত্র জীবনে জাগো ছাত্র থেকে নোয়াখালীতে শুরু করেছিলাম নেতৃত্ব দেওয়া, ঢাকা ইউনিভার্সিটি কেন্দ্রীয় কমিটিতে ছাত্র দলে ছিলাম এবং আবার ছাত্র রাজনীতি অবসর নিয়েছিলাম, কিছুদিন চাকরি করছি, লন্ডনে ব্যারিস্টার করতে করতে গেছি, সেখান থেকে এসে আবার রাজনীতি সক্রিয় হয়েছি। আমার জীবনে একটা দলই আমি করেছি, সেটা হল বিএনপি বা তার অংশ ছাত্র দল। আমার জীবনে আর কখনো দল করি না। অর্থাৎ আমি জাগো ছাত্র দল আজকে প্রায় বিয়াল্লিশ বছর আগে এই দল শুরু করেছি। এই দলে অনেক জীবনে অনেকবার গ্রেপ্তার হয়েছি এবং অনেক সময় দিয়েছি, শ্রম দিয়েছি, ঝুঁকি নিয়েছি, অর্থ খরচ করেছি। আজকের এই পর্যায়ে এসে এই চিঠিটা আমাকে চরমভাবে আঘাত করেছে। এবং ধরে যে এটা তো বালক, যে বালক কি নাম জানি, কায়সার কামাল, বালক বালক কায়সার কামাল তাকে বলবো, অর্বাচীন বালক, তার এই তার এই চিঠি বক্তব্য সবকিছু মিলেই কিন্তু আমাকে আশ্চর্য করেছে, শক করেছে। বাংলাদেশের যত ক্রাইসিস, সব ক্রাইসিসে কিন্তু আমি ভূমিকা রেখেছি এককভাবে, বা আমার সঙ্গে দুই চারজন ভূমিকা সবাই রাখতে পারে নাই। এরশাদ বিরোধী আন্দোলন বলেন, লন্ডনে যাওয়া পর্যন্ত, ছাত্র করা পর্যন্ত আমি গ্রেপ্তার হয়েছিলাম। ওয়ান ইলেভেন ছিয়ানব্বই জন একশো পর্যন্ত সারা বাংলাদেশ প্রায় নাইনটি পার্সেন্ট আমি আর আমার সিনিয়র ব্যারিস্টার মধ্যমান করেছি রাজনীতি আন্দোলন। দুই হাজার ওয়ান ইলেভেনের সময় কোথায় ছিল এর এই বালক কায়সার কামালরা ছিল কোথায়? ওরা ওদের দিয়ে কোন পদে ছিল সে? ছাত্রদের একটা ফল পদের কর্মী ছিল, আর সে এসে হঠাৎ করে দায়িত্ব নিল। কিসের দায়িত্ব নিল? আমাদের যে সংগঠনটা, যে বিচারপতি টি এস খান প্রথম সভাপতি ছিল, সেটা ছিল জাতীয়বাদী আইনজীবী ফোরাম। সানাউল্লাহ মিয়া ছিল, আর অনেকে যারা জয়নুল আবেদিন সাহেব ছিল, এই সংগঠন ছিল আমাদের জাতীয়বাদী আইনজীবী ফোরাম। এবং দীর্ঘদিন থেকে আমি জাতীয় আইনজীবী ফোরামের সংগঠন হিসেবে কাজ করে আসছি। এই অর্বাচীন বালক কায়সার কামাল এসে হঠাৎ করে একটা কমিটি নিয়ে আসলো, বাংলা বানালো, বুঝালো যে বাংলাদেশ জাতীয়বাদী আইনজীবী ফোরাম। তো ভিন্ন সংগঠন হয়ে গেল না? তাইলে কি হবে? আগের সংগঠন বিলুপ্ত করতে হবে, সাধারণ সভা করে ওই ওই আইনজীবী ফোরাম সাধারণ সভা করে বিলুপ্ত করতে হবে, করে তারা নতুন নামকরণ আনতে হবে একটা সাধারণ সভা করে। তাও করেনি। সে সংবিধানের জাতীয় আইনজীবী ফোরামের সংবিধান অ্যাডপ্ট করতে হবে, সেটাও করেনি। অর্থাৎ জাতীয় আইনজীবী ফোরাম হয়ে গেল, যে বাংলাদেশ জাতীয় আইনজীবী ফোরাম মানালো, এর কোনো ঘটনা নাই। কারণ জাতীয় জাতীয়বাদী আইনজীবী ফোরামের ঘটনা এই সংগঠন অ্যাডপ্ট করা হয়নি। এই জন্যই দেখেন চিঠি লিখেছে তারা দুইবার, কোন ধারায় লিখেছে, কোন সংগঠনে কিছু লিখেছে? তো যেই সংগঠনের যেই যেই সংগঠনের বাংলাদেশ জাতীয় আইনজীবী ফোরাম যেহেতু ঘটনা নাই, তাদের এই চিঠির কোন আইনের কোনো আইনের উল্লেখ নাই, কোন কোন সেকশন ভাগ হয়েছে, এটা একটু ভ্যালু আছে, লিগেলিটি আছে। এক। দুই হলো যে আমি জাতীয় আইনজীবী ফোরামের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হতে চাই নাই। এই বালক কি বালক বালক কায়সার কামাল আমার একদিন রাত্রে টেলিফোন করলো যে ভাই কমিটি হয়ে যাচ্ছে জাতীয় আইনজীবী ফোরামের, আপনি সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ডাকা হয়েছে। আমি বললাম যে সঙ্গে ভাই আমাকে সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ডাকবে কেন? আমি তো হতেই চাই না, আমি তো দলের যুগ্ম একটা যুগ্ম মহাসচিব আছি বিএনপি, আমি এই পদে যেতে চাই না। দয়া করে আমার নামটা দেবে না, আমার মেম্বার তোমার এক লাগতে পারে, ওই পদে রাখতে পারে, but I don't want go senior vice president. বললো রেফারেন্স টেফারেন্স দিয়ে বললো না আমরা রাখছি রাখছি, আমি রাখলাম তো, আমরা রাখতে আমি চাই না, থাকতে চাই না, তারপর রাখছে। আবার এখন বাদ দিয়ে কিন্তু কি করে আমাকে দেশবাসীর নিকট আমার যে সোসাইটি বিলং করি সুপ্রিম কোর্ট আইনজীবী নিকট আমাকে হেয়ার করতে বন্ধ করলো, উদ্দেশ্য হেয়ার করতে করলো। এক এখন এই কায়সার কামালের ভূমিকা সম্বন্ধে আপনারা মনে আছেন কিনা, আমি যেদিন দায়িত্ব নিয়েছি চার তারিখে দায়িত্ব নেওয়ার আগে একটা মত বিনিময় সভা করছি, সেখানে আমি বলছিলাম যে ফোরামের একজন শক্তিশালী নেতা চেয়েছিল এই নির্বাচনে সরকারের পক্ষে আমাদের জোটে যে প্রার্থী ছিল সব সরকারের ওয়াকওয়ার দিয়েছে, সরকার ওয়াকওয়ার দিয়েছে, বলছেন নিশ্চয়ই নাম উল্লেখ করে নেই, আজকে নাম উল্লেখ করছে এই সে কায়সার কামাল, বালক কায়সার কামাল, সে সরকারের পক্ষে ওয়াকওয়ার দিয়ে চেয়েছিল সকল পদ। আমরা যদি ভোট গণনা হতো, ভোট গণনা হতো, আমরা থাকতাম যদি সবাই, আমরা এই বারোশো চোদ্দ জনে বারো জন বারোটা সিট পেতাম। এখন আমি বলতে চাই, আমাদের মনোনয়ন দিয়েছে চোদ্দ জনকে, আমাদের জাতীয় ঐক্য, এখানে তো অন্য দলও আছে, পল্টনে বিএনপি অফিসে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সারা বাংলাদেশের জনগণের সদ্য পপুলার লিডার যারা তারেক রহমান নিজে আমাদের নাম ঘোষণা করেছে, প্যানেল ঘোষণা করেছে। সেই মিটিংয়ে বলেছিলেন যে যেহেতু আপনি নাম ঘোষণা করেছেন নেতা, আমরা ইনশাল্লাহ নির্বাচন করে যাব, নির্বাচন জয় লক্ষ্যে যা যা করা দরকার সবই আমরা করবো, নির্বাচন আর কন্টিনিউ করে থাকবো না ইনশাল্লাহ। এবং তারেক রহমান আমাদের নামিয়েছে নির্বাচনে, জনাব তারেক রহমান উনি কিছু বলেন, উনি কি বলছে আমাদেরকে ভোট গণনায় যাও না? উনি কি বলছে আমাদের দায়িত্ব নিও না? এই বালক কায়সার কামালটা কে? আর আমরা যদি না যেতাম, আমরা যদি আমরা যদি বড় গণনা যেতাম বারোটা পেলে আজকে গণতান্ত্রিক আন্দোলন শক্তিশালী হতো।
শক্তিশালী হতো, ভোটাধিকার আন্দোলন শক্তিশালী হতো, আরো শক্তিশালী হতো। কিন্তু এই বালক কায়সার কামাল কার সঙ্গে আতাত করে চেয়েছিল যে সমগ্র পোস্ট করে আওয়ামী লীগের দিয়ে আমরা ওয়াকওয়াক দিয়ে দেওয়া, কি স্বার্থে? সরকার স্বার্থে, সরকারকে জিতাই দেওয়ার জন্য এর মধ্যে। ভাই আমরা তো এমনি, আমি নিজে আমরা এমনি যুদ্ধ করছি সরকারের সাথে, আর দলের ভিতরে সরকার এজেন্ট থাকলে আর কিছু করার আছে বলেন আপনি? জনাব তারেক রহমান নিষেধ করেন আমাদেরকে, ওনাদের নামিয়েছেন ভোট যুদ্ধে, আমরা যুদ্ধ করেছি এবং তার ষড়যন্ত্রের জন্য কিন্তু তার কোনো ইচ্ছা কিন্তু প্রতিফলিত হয়নি। আপনি শুনে আশ্চর্য হয়ে যাবেন, জনাব তারেক মনে হয় যে সে গোসা ছিল, রাগ ছিল ওই বালক কায়সার কামাল, কেন কেন নির্বাচনে যাবে? আমাদের আমাদের নমিনেশন ঘোষণা করে পল্টন অফিসে জনাব তারেক রহমান, এই কায়সার কামাল বাংলাদেশ জাতীয় আইনজীবী ফোরাম সেক্রেটারি দাবিদার, সে লোকজন নিয়ে চলে গেছে সাতক্ষীরা, ইলেকশন করবে সে, বলে এক ভারপ্রাপ্ত চেয়ারম্যান একটা দায়িত্ব দিয়েছে, সে দায়িত্ব নির্বাচন করবে, সে কিন্তু লোকজন নিয়ে সব নিয়ে চলে গেছে সাতক্ষীরা, তারপর অবকাশে, তারপর ইয়েতে যশোর, খুলনা, বাগেরহাট, সেখানে অবকাশে চলে গেছে। সেটা কি করছে, লোকজন নিয়ে অনেক অনেক লোকজন নিয়ে চলে গেছে। এটা কি প্রমাণ না? সে নির্বাচনে জাতীয় আইনজীবী ফোরাম কন্টেস্ট করে সেটা যায় না সে, এবং তারেক রহমানের যে প্যানেল ঘোষণার বিরুদ্ধে সে অবস্থান নিয়েছিল। এই প্রথম একটা স্টেপ। দুই হলো, আপনারা জানেন এখানে ভোটে ভোট আমরা করলাম, ভোট করলাম আমরা, যাই হোক না যুদ্ধ করছি, বাট ভোট করছি, ভোট কিন্তু আমরা বর্জন করি নাই। কে কোনো এভাবে শুনেছেন আপনারা কে ভোট বর্জন করতে পারে বা রেজাল্ট বর্জন করতে পারে? ভোট করে, ভোট অ্যাকসেপ্ট করে গণনা বর্জন করা হাস্যাস্পদ, সেটাই বালক ও অনভিজ্ঞ বালকের কিন্তু এই কাজ। সে কিন্তু ভোট গণনা, তাও কি কোইন্সিডেন্স দেখেন, আগের দিন আমাদের দলের সেক্রেটারি প্রার্থী একজন স্বতন্ত্র প্রার্থী যুদ্ধকে সমর্থন দিয়েছিল, যারা হল রুমে ছিলেন তারা জানেন, এবং আমি তাকে বলছিলাম পাঠার জন্য, তো সে বলে না না যুদ্ধে আপনাকে সমর্থন দিতে হবে। ছয় বছর জন্য সে চলে গেছে এবং আটত্রিশ মিনিটে ভিডিও আছে, বাইশ বার সে কথা বলছে। সেখানে নির্বাচন কমিটি আবার যুদ্ধকে দিল, যুদ্ধকে যুদ্ধকে ঘোষণা দিল যে কোনো প্রার্থী নেই। পরবর্তী পর্যায়ে আবার মারামারি, আওয়ামী লীগের আরেক গ্রুপ ঢুকে এই গ্রুপকে মার করে বাইর করেছে, সেটি কিন্তু এই যুদ্ধকে ঘোষণা দিল। এরপরে আবার কি হলো, হঠাৎ করে এটা জানে আমাদের লোকজন এখানে হচ্ছিল, স্টেজ ছিল ছাড়া ছিল, তারা জানে। ওই আমাদের একজন প্রার্থী বললো যে আপা আপনি ঘোষণা হয়ে গেছে, সেক্রেটারি বাক্স করে নিয়ে যান না। দুধ নিয়ে গেলে কি বলছি শুনছি, শুনে আমি আগে বলতেছি, বাক্স নিয়ে গেল সে, হ্যাঁ পরে বাক্স ব্যাক করে নিয়ে আসলো। এখানে বলছে ইনটেক ছিল, সিল করা ছিল, জন্য আমরা কনফার্ম নিয়ে আসছি। এবার আসেন, ওই প্রার্থীর কি উদ্দেশ্য ছিল, সেও এই বালকের, এই বালক বালক নেতা কায়সার কামালের কিন্তু শিষ্য ছিল যে যুদ্ধকে সমর্থন দিলে বাক্স নিয়ে গেলে ভোট বন্ধ হয়ে যাবে নাকি, ফার্স্ট স্টেপ সরকারের স্বার্থে। এরা তো আওয়ামী লীগ কেন ছিল, এটা করলো, দেখলো এটা ফেল করলো, বাক্স ব্যাক করে আসছে। পরবর্তী শনিবারে বারোটার দিকে সম্ভবত ইলেকশন কমিশন মেসেজ দিলে একটার সময় গণনা। আর জাস্ট দশ পনেরো মিনিট পরে কিন্তু এই বালক নেতা কায়সার কামাল কি করলো, তার নির্দেশে মেসেজ দেওয়া হলো আমাদের জোটের কালকে ভোট গণনা যাবে না। যেখানে আমরা প্রথম বারোটা টেবিলে গণার পর আমরা প্রায় তেরো তেরো জন, আমরা চোদ্দ তেরো জন আমরা আগাইছিলাম, সেখানে এই ভোট গণে কনসিলিং কি দশ মিনিট পরে দিল, ইলেকশন কমিশন টাইমটা দিল, দশ মিনিট পরে কিন্তু মেসেজটা দিল। অর্থাৎ আওয়ামী লীগ ওয়াকওয়ার দেওয়া মানে আমাকেও ওয়াকওয়ার দেওয়া, আমার ভোট উপর ওয়াকওয়ার দিয়েছিল, কিন্তু পারেন নাই, হয়তো ভোট বেশি দিয়েছে। আমার আইনজীবীরা আমাকে হয়তো পছন্দ ভালোবাসে, আমার চারজনকে আমরা দিচ্ছি। সেকেন্ড সেকেন্ড কনস্পিরেসি, থার্ড কনস্পিরেসি, এটা ফেল করার পর এখন জিতার পর দায়িত্ব নেবেন না, এখানে শপথ আছে নাকি? তাহলে হ্যাঁ যাচ্ছি, করছি করছি, সরি, আরো সুন্দর সুন্দর আরো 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 মজার জিনিস আছে পরে।
খোকন ভাই, অভিযোগ সম্পর্কে বলেন, বলছে যে আপনি দলীয় শৃঙ্খলা ভঙ্গ করছেন, এটা কেন বলছেন?
আচ্ছা হ্যাঁ আচ্ছা, এখন যেটা হলো।